ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শো কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্তরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি Kong Jia Jia Prema। বিশ্বজুড়ে ক্রেতারা এখন চোখ রাখছেন চীনের সুপরিচিত নির্মাণ যন্ত্রপাতির দিকে, যা শুধু আকারে বড় নয়, প্রযুক্তিতে উন্নত এবং পরিবেশ বান্ধব। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুজো শহরে সম্প্রতি অনুষ্ঠিত হয়েছে সুবিশাল আন্তর্জাতিক ক্রেতা সমাবেশ, যেখানে বিশ্বের দুই হাজারেরও বেশি প্রতিনিধি একত্রিত হয়েছেন। বৈদ্যুতিক এক্সকাভেটর থেকে শুরু করে হাইব্রিড পেভার, চীনের উদ্ভাবন সবাইকে মুগ্ধ করে দিচ্ছে। শুধু প্রযুক্তির দাপট নয়, টেকসই নির্মাণেও চীন দিচ্ছে নেতৃত্বের উদাহরণ।
বিশ্বের নানা প্রান্ত থেকে জড়ো হয়েছেন দুই হাজারের বেশি কোম্পানির প্রতিনিধি। চিয়াংসুর সুজো শহরে আয়োজিত এক বিশাল গ্রাহক উৎসবে। উৎসবের আয়োজন করেছে চীনের এক্সসিএমজি। আন্তর্জাতিক নির্মাণ সংক্রান্ত যন্ত্রপাতি শিল্পে যে প্রতিষ্ঠানটি এখন বিশ্বের শীর্ষ তিনের একটি। শত শত মেশিন সারিবদ্ধভাবে সাজানো, এক্সকাভেটর, পেভার, ব্যাকহো লোডার আর অত্যাধুনিক ক্রলার ডাম্পার। কেউ কেউ নিজেই চালিয়ে দেখছেন বিদ্যুৎ চালিত ভারী যন্ত্রগুলো। এসব মেশিন শুধু আকারেই বড় নয়, পরিবেশ সচেতনতায়ও অন্যদের চেয়ে এগিয়ে। হাইব্রিড প্রযুক্তি, ক্লিন এনার্জি আর ডিজিটাল বুদ্ধিমত্তায় চীনের অভাবনীয় অগ্রগতিতে মুগ্ধ হয়েছেন আন্তর্জাতিক ক্রেতারাও।
এটাই জীবনে প্রথমবার আমি হাইব্রিড পেভার দেখলাম। আমেরিকা আর জার্মানি ঘুরেছি, কিন্তু এমন মেশিন কখনো দেখিনি। ওরা সবার আগেই এগিয়ে যাচ্ছে।
প্রতিবারের মতো এবার নতুন কিছু নিয়ে হাজির হয়েছে এক্সসিএমজি, যা ক্রেতাদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে।
ওরা সবসময় নতুন কিছু এনে চমক দেয়। আগেরবার যা ছিল না, এবার সেটা নিয়ে এসেছে। তাই প্রতি বছরই আমি আসি।
সবচেয়ে বড় আকর্ষণ ছিল চীনের তৈরি সবচেয়ে বড় বৈদ্যুতিক লোডার, যা খোলা মাঠ খননে ব্যবহার হয়। এটি জ্বালানি দক্ষতা সাধারণ যন্ত্রের তুলনায় বিশ শতাংশ বেশি।
এক্সসিএমজি বৈশ্বিক বাজারে এখন রপ্তানি আয় ছেচল্লিশ শতাংশের বেশি। ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, এশিয়া সব মহাদেশেই রয়েছে তাদের সরবরাহ। জার্মানির মিউনিখে হওয়া বিশ্বের সবচেয়ে বড় নির্মাণ যন্ত্র মেলায় প্রত্যাশার চেয়েও বেশি অর্ডার পেয়েছে এক্সসিএমজি। সংস্থার চেয়ারম্যান ইয়াং তোংশেং জানালেন, এক্সসিএমজি শুধু পণ্যের নয়, প্রযুক্তিতেও উদ্ভাবনের ওপর জোর দিচ্ছে। বিশ্ব বাণিজ্যের অনিশ্চয়তা মাথায় রেখেই দৃঢ় লক্ষ্য স্থির করছে চীনের নির্মাণ যন্ত্র শিল্প, আর তাতে নেতৃত্ব দিচ্ছে এক্সসিএমজি, টেকসই প্রযুক্তি, পরিবেশ বান্ধব যন্ত্র আর বৈশ্বিক ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে। Afrin Mim, C M G Bangla.
চীনের মহাকাশ যাত্রা এখন শুধু চীনের মধ্যে সীমাবদ্ধ নেই। দেশটি তৈরি করছে এক বৈশ্বিক মহাকাশ মঞ্চ, যেখানে প্রশিক্ষণ পাচ্ছেন এশিয়া, আফ্রিকা, লাতিন আমেরিকার তরুণ জ্যোতির্বিদরা। হাংচৌ শহরের বেইহাং ইউনিভার্সিটির একটি বিশেষ শিক্ষা কেন্দ্রে জাতিসংঘের সহযোগিতায় পড়ানো হচ্ছে মহাকাশ প্রযুক্তি, স্যাটেলাইট ব্যবহার, ভূতাত্ত্বিক তথ্য বিশ্লেষণ ও দুর্যোগ পূর্বাভাসের মতো বাস্তবমুখী বিষয়। শুধু ক্লাসরুমেই নয়, শিক্ষার্থীরা ব্যবহার করছেন ড্রোন ও অন্যান্য অত্যাধুনিক যন্ত্র। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চীনের পূর্বাঞ্চলীয় চচিয়াং প্রদেশের হাংচৌ শহরের বেইহাং বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক উদ্ভাবন ইনস্টিটিউটে চলছে মহাকাশ শিক্ষার এক ব্যতিক্রমী আয়োজন। জাতিসংঘ অনুমোদিত Regional Centre for Space Science and Technology Education in Asia and the Pacific নামের এই কেন্দ্র এখন আন্তর্জাতিক শিক্ষার্থীদের কাছে এক আকর্ষণীয় গন্তব্য। এখানে এশীয় ও প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আন্তর্জাতিক শিক্ষার্থীদের শেখানো হয় remote sensing, geographic information system, satellite প্রযুক্তি, মহাকাশ আইন, এমনকি মহাকাশ প্রকল্প ব্যবস্থাপনাও। আর এর সামগ্রিক লক্ষ্য হল সমস্যার সমাধানে তরুণ প্রতিভার চাহিদা পূরণ করা, সেই সঙ্গে তাদের কৃষিতে দক্ষতা বৃদ্ধি এবং দুর্যোগ প্রতিরোধের জ্ঞান বাড়াতেও কাজ করছে সংস্থাটি। সংস্থাটির সহযোগী অধ্যাপক হলিফেং একটি পাহাড় ধসের চিহ্ন দেখিয়ে বললেন, ড্রোনের মাধ্যমে এসব ফাটল শনাক্ত করা সম্ভব, এতে বিপর্যয় ঠেকানো বা কমিয়ে আনা যায়। হলিফেং কেবল ক্লাসরুমেই নয়, শিক্ষার্থীদের মাঠ পর্যায়ে নিয়ে গিয়েও শেখান প্রযুক্তির ব্যবহার। এদিকে থাইল্যান্ডের এক শিক্ষার্থী জানালেন, ড্রোন সম্পর্কে শেখা শুধু বর্তমান প্রযুক্তির ধারা বোঝাতেই তাদেরকে সাহায্য করছে না, বরং এটি ভবিষ্যতে তাদের নিজ দেশের উন্নয়নেও কাজে লাগবে বলে জানালেন তিনি।
গত বছর আর সি এস এস টি ই এপির দশ বছর পূর্তি উপলক্ষে জাতিসংঘের এক কর্মকর্তা প্রশংসা করেছেন এই চীনা উদ্যোগের।
There is a need for coordination,
এমন উদ্যোগ গ্লোবাল সহযোগিতা এবং সক্ষমতা তৈরিতে গুরুত্বপূর্ণ। উন্নত আর উদীয়মান দেশগুলোর মাঝে ব্যবধান কমাতে এই কেন্দ্র এক বড় ভূমিকা রাখতে পারে।
failing nations and the emerging nations.
বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যাশাও মহাকাশের সমান বড়। তাদের কেউ কেউ আবার ইতোমধ্যেই নিজ দেশে ফিরে গিয়ে চীনের মতো গভীর মহাকাশ অনুসন্ধানের কেন্দ্র প্রতিষ্ঠা করার চিন্তাও করছেন। বিশেষ করে বিভিন্ন মিশনের ছবি ও ডেটা বিশ্লেষণে সহযোগিতা করতে তারা বেশ আগ্রহী।
চীনে কাজ করছে অনেক বৈদেশিক কোম্পানি। ডিজিটাল রূপান্তরের দৌড়ে এগিয়ে যাচ্ছে তারা। আর এই যাত্রায় তাদের হাত ধরেছে স্থানীয় প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো। উৎপাদন থেকে বিদ্যুৎ ব্যবস্থাপনা, এমনকি বিক্রয় পর্যন্ত সবই এখন হয়ে যাচ্ছে ডিজিটাল। এই যাত্রায় বড় সহায়কের ভূমিকায় রয়েছে চীনা টেক জায়ান্ট টেনসেন্ট, যারা এআই ও ক্লাউডের মাধ্যমে শত শত কোম্পানিকে স্মার্ট রূপান্তরে সহায়তা দিচ্ছে।
চীনে ব্যবসা করা বিদেশি প্রতিষ্ঠানগুলো ক্রমেই নিজেদের আরও বেশি করে ডিজিটালাইজড করে তুলেছে। উৎপাদন খরচ কমানো এবং প্রতিযোগিতামূলক বাজারে টিকে থাকার কৌশল হিসেবে তারা চীনের উদ্ভাবিত প্রযুক্তি ও স্থানীয় প্রযুক্তি প্রতিষ্ঠানের উপর নির্ভর করছে। পূর্ব চীনের চচিয়াং প্রদেশের চিয়াশিং শহরে অবস্থিত সুইজারল্যান্ড ভিত্তিক নির্মাণ সামগ্রী প্রস্তুতকারক সিকা গ্রুপের সবচেয়ে বড় কারখানাটিতে চলছে আধুনিক প্রযুক্তি নির্ভর উৎপাদন কার্যক্রম। বিয়াল্লিশ জন কর্মীর মধ্যে মাত্র পনেরো জন সরাসরি উৎপাদন প্রক্রিয়া তদারকি করছেন। বাকি সবকিছু চলছে স্বয়ংক্রিয় যন্ত্রপাতির মাধ্যমে।
We definitely see some challenge. Uh, there is a
বিশ্বব্যাপী অর্থনৈতিক অনিশ্চয়তা আমাদের চাপে রেখেছে। তাই খরচ বাঁচাতে এবং কার্যকারিতা বাড়াতে আমরা ডিজিটাল প্রযুক্তির উপর জোর দিচ্ছি।
managing the cost of the production uh, facilities as well.
Sika group এখন শুধু উৎপাদন নয়, বিক্রি, বিদ্যুৎ ও পানি ব্যবহারের নজরদারি, এমনকি অটোমোটিভ সেক্টরেও ডিজিটাল পদ্ধতি ব্যবহার করছে।
It's important for any company in the world.
চীন যে কোনো আন্তর্জাতিক কোম্পানির জন্য গুরুত্বপূর্ণ।
We have to be there, and uh, we've been there since uh, thirty years.
আমরা এখানে তিরিশ বছর ধরে কাজ করছি।
It's very uh, competitive market and a lot of room for innovation.
প্রতিযোগিতা প্রচুর, কিন্তু উদ্ভাবনের সুযোগও অনেক।
এই ডিজিটাল রূপান্তরে সাহায্য করছে চীনের অন্যতম প্রযুক্তি প্রতিষ্ঠান টেনসেন্ট। ক্লাউড সেবা, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং বিগ ডেটা বিশ্লেষণের মাধ্যমে এখন পর্যন্ত প্রায় এক হাজার প্রতিষ্ঠানের স্মার্ট রূপান্তরে সহায়তা করছে টেনসেন্ট।
ডিজিটাল রূপান্তর এখন শুধু সময়ের দাবি নয়, বরং বৈশ্বিক ব্যবসায়িক প্রতিযোগিতায় টিকে থাকার একমাত্র পথ। আর সেই পথে চীনের প্রযুক্তি হয়ে উঠছে বৈশ্বিক শক্তি। Afrin Mim, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটা ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা ও জানা চীনে। চীনের ইন্টারনেট জগতে চলছে এক নীরব পরিবর্তন। দশ গিগাবিট অপটিক্যাল নেটওয়ার্ক পাইলট প্রকল্প ছড়িয়ে পড়ছে দেশ জুড়ে। ঘর থেকে কারখানা, অফিস থেকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সবখানেই বাড়ছে গতি ও সংযোগের সক্ষমতা। বেজিংয়ের ফংথাই জেলার একটি আবাসিক এলাকায় প্রথমবারের মতো চালু হলো এই সুপারফাস্ট সংযোগ। অন্যদিকে উচ্চ গতির সঙ্গে তাল মিলিয়ে চীনে বাড়ছে টাটা শিল্পের পরিসর। দু হাজার তিরিশ সালের মধ্যে দেশটির ডেটা শিল্পের পরিসর সাত দশমিক পাঁচ ট্রিলিয়ন ইউয়ানে পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে।
চীনের ইন্টারনেট জগতে চলছে এক নীরব পরিবর্তন। দশ গিগাবাইট অপটিক্যাল নেটওয়ার্ক পাইলট প্রকল্প ছড়িয়ে পড়ছে দেশ জুড়ে। ঘর থেকে কারখানা, অফিস থেকে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সবখানেই বাড়ছে গতি ও সংযোগের সক্ষমতা। বেইজিংয়ের ফেংথাই জেলার একটি আবাসিক অঞ্চলে প্রথমবারের মতো চালু হলো এই সুপারফাস্ট সংযোগ। অন্যদিকে উচ্চ গতির সঙ্গে তাল মিলিয়ে চীনে বাড়ছে ডাটা শিল্পের পরিসর। দু হাজার ত্রিশ সালের মধ্যে দেশটির ডাটা শিল্পের পরিসর সাত দশমিক পাঁচ ট্রিলিয়ন ইউয়ানে পৌঁছানোর লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। দ্রুতগামী ডিজিটাল অবকাঠামো গড়ে তুলতে চীন এগিয়ে নিচ্ছে দশ গিগাবাইট অপটিক্যাল নেটওয়ার্ক পাইলট প্রকল্প। উন্নতর ইন্টারনেট সেবা এখন পৌঁছে যাচ্ছে সাধারণ পরিবার থেকে শিল্পাঞ্চলে। দেশটির ছিয়াশিটি শহর, একশো আটষট্টিটি আবাসিক অঞ্চল, কারখানা ও শিল্প পার্কে শুরু হয়েছে সুপারফাস্ট দশ গিগাবাইট অপটিক্যাল নেটওয়ার্ক পাইলট প্রকল্প। এই নেটওয়ার্কের মাধ্যমে একাধিক গিগাবাইট ফাইল ট্রান্সফার করা যায় মাত্র কয়েক সেকেন্ডে। চায়না মোবাইলের প্রকৌশলী লি পেংতাও জানালেন, দশ গিগাবাইটের ফাইবার নেটওয়ার্কের পুরো সুবিধা পেতে হলে ব্যবহারকারীদের বিশেষ রাউটার ও দ্রুত ইন্টারনেট কেবল লাগবে। তাদের কম্পিউটার বা ডিভাইসে দশ জি পোর্টও থাকতে হবে।
বেজিংয়ের ফেংথাই জেলার একটি আবাসিকে প্রথমবারের মতো সফলভাবে চালু হলো এই সেবা। চার প্রজন্মের সদস্যদের ইন্টারনেট ব্যবহারেও নেই কোনো ধীরগতি। ওয়াং চিং নামে একজন গ্রাহক জানালেন, তারা সবাই একসঙ্গে নেট ব্যবহার করেন। বিশেষ করে তাদের বাচ্চারা ক্লাস করে, ভিডিও এডিট করে কিংবা তাদের দাদা দাদিও ভিডিও দেখে। আগে নেট ল্যাগ করতো, এখন একেবারেই মসৃণ। অপরদিকে দু হাজার পঁচিশ সালে ডেটা সিকিউরিটি ডেভেলপমেন্ট কনফারেন্সে জানানো হয়, চীনের ডেটা শিল্প দু হাজার ত্রিশ সালের মধ্যে সাত দশমিক পাঁচ ট্রিলিয়ন ইউয়ানে পৌঁছাবে। আর এই বিশাল ডেটা শক্তি তৈরি করেছে কৃত্রিম বুদ্ধিমত্তার নতুন দিগন্ত। চীনে দু হাজার চব্বিশ সালে মোট একচল্লিশ দশমিক শূন্য ছয় ডেটা বাইট ডেটা উৎপন্ন হয়েছে, যা আগের বছরের তুলনায় পঁচিশ শতাংশই বেশি। বর্তমানে দেশটিতে এক লক্ষ নব্বই হাজারেরও বেশি ডেটা সম্পর্কিত প্রতিষ্ঠান কাজ করছে। দেশটির জাতীয় ডেটা প্রশাসন পরিচালক লিউ লিয়েহোং জানালেন, এখন থেকে তারা এমন অবকাঠামো গড়ে তুলছেন যা আনুভূমিক ও উলম্বভাবে সংযুক্ত হবে এবং ডেটার প্রবাহ ও ব্যবসায়িক ব্যবহারের পথ খুলে দেবে। ওয়েনচৌ শহরে ডেটার বাজারকেন্দ্রিক রূপান্তরের পরীক্ষা চলছে। তৈরি হয়েছে নিরাপদ ডেটা ট্রেন্ডিং সিস্টেম, যেখান থেকে জন্ম নিচ্ছে শত শত বাস্তবভিত্তিক ডেটা পণ্য। স্বাস্থ্য, পরিবহন ও নিম্ন আকাশ অর্থনীতিতে চারশো উনসত্তরটি ব্যবহারযোগ্য ও নিরাপদ ডেটা পণ্য তৈরি হয়েছে, যা স্থানীয় শিল্পের জন্য কার্যকর। বিশেষজ্ঞরা জানালেন, এআই এর সক্ষমতা নির্ভর করে বৈচিত্র্যময়, পরিচ্ছন্ন ও লেবেল করা ডেটা সেটের উপর। চীনের ডেটা অ্যানোটেশন ও ডেটা ক্লিনিং এখন তাই শিল্পে রূপ নিয়েছে, যার আউটপুট ভ্যালু ইতোমধ্যে আটশো কোটি ইউয়ান ছাড়িয়েছে। দু হাজার চব্বিশ সালে চীনে এআই কোম্পানির সংখ্যা বেড়েছে ছত্রিশ শতাংশ, আর লার্জ মডেলের সঙ্গে কাজ করা ডেটা প্রযুক্তিভিত্তিক প্রতিষ্ঠানের সংখ্যাও বেড়েছে সাতান্ন শতাংশ।
বয়স্কদের জন্য সেবা ও প্রযুক্তিতে চীনের অগ্রগতি ছুঁয়ে ফেলছে ভবিষ্যৎকে। বেইজিংয়ে অনুষ্ঠিত এগারোতম চায়না ইন্টারন্যাশনাল সিনিয়র সার্ভিসেস এক্সপোতে দেখা গেছে স্মার্ট হোম ডিভাইস থেকে শুরু করে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত সেবাদানকারী রোবট। দশটিরও বেশি দেশ ও অঞ্চলের দুইশো বিশটিরও বেশি সংস্থা এই চার দিনের প্রদর্শনীতে অংশ নেয়। হাই কন্ট্রাস্ট মাইক্রোওয়েভ, ব্যাকটেরিয়া নাশক কাপড়, সিলভার ইকোনমির এই সব পণ্য শুধু প্রবীণদের জন্য আশীর্বাদ নয়, নতুন সম্ভাবনারও নাম।
বেইজিংয়ে হয়ে গেল এগারোতম China international senior service expo. সেখানে বয়স্কদের জন্য নতুন ও অভিনব প্রযুক্তি পণ্যের ঝলক ছিল চোখে পড়ার মতো। চার দিনব্যাপী এই আয়োজনে দশটিরও বেশি দেশ ও অঞ্চল থেকে অংশ নেয় দুইশো বিশটিরও বেশি সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠান। হুইলচেয়ার ও নার্সিং বেডের পাশাপাশি ছিল বয়স্কদের উপযোগী টেবিলওয়্যার, খাদ্যদ্রব্য, এমনকি বিশেষ কাপড় পর্যন্ত।
আমরা এমন কাপড় তৈরি করেছি যা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং দুর্গন্ধরোধী। বয়স্কদের নির্দিষ্ট প্রয়োজন মেটাতে টেক্সটাইল উদ্ভাবনই হতে পারে আমাদের শিল্পের ব্রেকথ্রু।
রোবোটিক সেবার দিকেও ছিল বিশেষ নজর। দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রে ছিল সেবা ও সঙ্গী রোবট। এই সেবাগুলো শুধু প্রযুক্তিগত নয়, বরং আবেগ সহায়তাও দেয় বয়স্কদের। যেমন শাওলি রোবটটি দাবা খেলতে পারে এবং একাকিত্ব দূর করতে আলাপ চালিয়ে যেতে পারে। এছাড়া প্রদর্শনীতে এমন মাইক্রোওয়েভ ও হোম অ্যাপ্লায়েন্স ছিল যেগুলোতে বড় স্পষ্ট ও রঙিন বোতাম এবং একজন নারী প্রদর্শক জানালেন, তারা এগুলোতে লাল, হলুদ আর সবুজ রঙের বড় অক্ষর ব্যবহার করেছে, যেগুলো চেপে ধরলে শব্দ দিয়ে জানিয়ে দেয়া হয় কী কাজ হচ্ছে। চীনের এজিং ফ্রেন্ডলি হোম রেভোনেশন নীতিমালার আওতায় এসব পণ্যের জন্য তিরিশ পার্সেন্ট পর্যন্ত সরকারি ভর্তুকিও পাওয়া যাচ্ছে। চীনের বয়স্ক জনগোষ্ঠীর জন্য স্মার্ট প্রযুক্তির চাহিদা বাড়ছে। এই সিলভার ইকোনমি শুধু বৃদ্ধদের জীবনমানই নয়, বরং নতুন শিল্পের ক্ষেত্রে সুযোগও তৈরি করছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।